হরে কৃষ্ণ হরিবল। চলে আসছি বাংলাদেশ ঢাকা সিদ্ধেশ্বরী লেন সিদ্ধেশ্বরী কালীবাড়িতে। সিদ্ধেশ্বরী কালীবাড়িতে আজ অষ্টকালী লীলা, এখানে আসছি অষ্টকালী লীলা কীর্তনে গান শোনার জন্য। তো সবাইকেই ভক্ত সংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সবাইকে কৃষ্ণময়ী শুভেচ্ছা। আর সিদ্ধেশ্বরী মন্দিরে আমাদের প্রভু গোপাল দাস, আমাদের যারা বাংলাদেশের সনাতনীয়রা আছেন সবার উদ্দেশ্যে গোপাল দাস কিছু বলবেন, আপনারা শুনুন কথাগুলো। আমাদের প্রভু গোপাল দাস। হরে কৃষ্ণ প্রভু।
রাধে রাধে। সকলের চরণে অনন্তকোটি দণ্ডবত প্রণতি নিবেদন করছি। আমরা এখানে গত পাঁচ দিন যাবৎ এই ঢাকা কেন্দ্রীয় সিদ্ধেশ্বরী কালী মন্দিরে হরিনাম সংকীর্তন মহাযজ্ঞে পৌরোহিত্য করতে এসেছি। আমরা এখানে এসে অত্যন্ত আনন্দিত বোধ করছি। এখানে আমাদের বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বী যত শীর্ষস্থানীয় নেতৃ নেতৃবৃন্দ আছেন তারা এই কমিটির সাথে সম্পৃক্ত এবং এখানে অনুষ্ঠানের সাথে সর্বাঙ্গীনভাবে সুন্দর সহযোগিতার মাধ্যমে অনুষ্ঠানটি পরিচালনা করে থাকেন। তো এখানে বিগত ছাব্বিশ বছর যাবৎ এই অনুষ্ঠানটি হয়ে আসছেন। বিগত দিনের থেকে এবার তাদের অনুভূতি যে অনুষ্ঠানটি অনেক ডিফারেন্টভাবে পরিচালিত হচ্ছে। এখানের যত সনাতনী ভাই বোনেরা আসছেন তারা অত্যন্ত আনন্দিত যে তারা বিগত দিনের থেকে এবছর অনুষ্ঠান এবং এখানের যত আনুষ্ঠানিকতা তা অত্যন্ত দেখে মুগ্ধ হয়েছেন। আগের থেকে অনেক পরিপূর্ণ এবং আগে যতবারই হয়েছে সবই স্মার্তীয় ভাবধারায় হয়েছে, এবার বৈষ্ণবী ভাবধারায় ওনারা করতে পেরে অত্যন্ত আনন্দিত বোধ করছেন। আমি সকলকে অনুরোধ করব, অন্ততপক্ষে আপনারা যার যার আঙিনায় যারা এই হরিনাম সংকীর্তন করবেন তারা অবশ্যই বৈষ্ণবী ভাবধারায় করবেন, অত্যন্ত আনন্দিত বোধ করবে সবাই। এবং এখানে যে ভোগরাগের মাধ্যমে আমরা ভগবানকে সেবা দিয়েছি, এখানে কর্তৃপক্ষ দেখে অত্যন্ত আনন্দিত বোধ করেছেন। আমি এই বর্তমান সংকটময় সময়ে দাঁড়িয়ে বলছি, আমাদের সকল সনাতনী ভাই এবং বোনদের আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকুন। কারণ গৌরসুন্দর বলেছেন সঙ্গ শক্তি কলৌ যুগে। আমরা যদি সঙ্গবদ্ধ হয়ে চলি তাহলে আমরা অত্যন্ত ভালো থাকবো, সুন্দর থাকবো, সমৃদ্ধিবান থাকবো। এটা আমার ব্যক্তিগত অনুভূতি। সেই অনুভূতি থেকে আমি আপনাদেরকে সকলকে অনুরোধ করছি, বিনীত অনুরোধ করছি, যে যেখানে থাকবেন একে অপরের সাথে একাত্মতা বোধ করে আপনারা ভালো থাকবেন। নচেত আপনারা যদি ভালো না থাকেন মানে আমাদের সকলেরই কষ্ট হবে। কারণ আমরা আস্তে আস্তে এই বাংলাদেশ থেকে বিলুপ্ত জাতির মতন একটা জাতিতে পরিণত হয়ে যাচ্ছি। তাই আমরা আর বিলুপ্ত জাতিতে পরিণত হতে চাই না। আমরা সকলেই মাথা উঁচু করে দাঁড়াতে চাই। আমরা সকলেই ধর্মকে ধারণ করে বাঁচতে চাই। সনাতন ধর্মের জয় হোক, সত্য সনাতন ধর্ম। এই সত্য সনাতন ধর্মে আমাদের সকলকেই মনুষ্যত্ব শেখায়। আমরা এই ধর্মকে ভালোবেসে আমরা সুন্দর সৎপথে থেকে সবাই আনন্দে থাকব এবং সমৃদ্ধিবান হয়ে বাংলাদেশে বাস করব, এই প্রার্থনা সকলকে রেখে এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরে আজকে হরিনাম সংকীর্তনে অষ্টকালীন লীলা কীর্তন এর মধ্য দিয়ে আজকে মানে অনুষ্ঠানের জবনিকা পাঠ হবে। কালকে মধ্যাহ্নকালীন ভোগ মহোৎসব এবং মহন্ত বিদায় কীর্তন অনুষ্ঠান হবে। আপনারা সকলেই যে যেখানে পারেন, যে যেখান থেকে পারেন এখানে আসবেন। ঢাকার মধ্যে যারা সুবিধাজনক স্থানে আছেন আসবেন, অনুষ্ঠান দেখবেন, উপভোগ করবেন, এই বিনীত প্রার্থনা। আর এই যে অনু মানে মোবাইল থেকে আমি কথা বলে জানাচ্ছি, এই মোবাইলের যিনি মানে মালিক আছেন, কর্ণধার আছেন এই এই ইউটিউবের, এনার সমৃদ্ধি কামনা করছি। আপনারা একে সকলে আশীর্বাদ দান করবেন। সবাই ভালো থাকবেন। জয় শ্রী রাধে, জয় রাধেশ্যাম, জয় হোক সকল সনাতনীর, জয় জয় নিতাই গৌর হরি বল, গৌর হরি বল।
হরি বল, হরি বল। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, সবাই আসেন একসাথে সবাই আমরা। হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
জয় জয় সিদ্ধেশ্বরী মাতা ব্রহ্মানন্দ হরি বল হরি।